নিজের টাকা না থাকলে আপনার কোথাও দাম নেই, প্রিয় মানুষ, বন্ধুবান্ধব, এমনকি ফ্যামিলিতেও না। অতিরিক্ত ব্যস্ততা দেখাবেন না। কোনো মানুষই দিনের 24টা ঘন্টা ব্যস্ত থাকে না। প্রয়োজন হলে রাত জেগে তাকে সময় দিবেন, ঢং না। এই জন্যই আজকাল বিচ্ছেদের মাত্রা অতিরিক্ত। লোকে কি বলবে? প্রথম দিন হাসবে, দ্বিতীয় দিন মজা ওড়াবে, তৃতীয় দিন সব ভুলে যাবে। তাই লোকের পরোয়া করো না, করো সেটাই যেটা করা উচিত, যেটা তুমি চাও, যেটা করে তুমি আনন্দ পাও। একটা কথা সব সময় মনে রাখবে, জীবনটা তোমার, লোকের নয়। মেয়েরা যদি বাবার টাকার মতো স্বামীর টাকাকে একই চোখে দেখত, তাহলে সমাজে অধিকাংশ দাম্পত্য কলহের সৃষ্টি হতো না। বিয়ে সবার জীবনে সুখ নিয়ে আসে না, কারো কারো জীবন নষ্ট করে দেয়। বন্ধুত্বের দাম সবাই দিতে জানে না, আর বন্ধুত্ব এমন এক সম্পর্ক যা সবার সাথে হয় না। যে সংসারে স্বামী স্ত্রীকে নিয়ে গর্ব করে, সেই সংসারে কখনো সুখের অভাব হয় না। যে সবার বন্ধু সে আসলে কারোই বন্ধু না, সে সুযোগ সন্ধানী। ডিভোর্সি মেয়েদের কেউ বিয়ে করতে চায় না, আর অন্যের বউকে নিয়ে ঠিকই পালিয়ে বিয়ে করে। এটাই হচ্ছে সমাজের বাস্তব চিত্র। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকত। নিজের সাথে কারো তুলনা করো না, তুমি যেমন তেমনই সুন্দর। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউ ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। বড়দের সঙ্গে কথা বলার সময় নিজের ওজনের তুলনায় একটু কম ওজনের কথা বলতে শিখো, দেখবে এতে তোমার নিজের ওজন কখনোই কমবে না, বরং ওজন আরও দ্বিগুণ বেড়ে যাবে। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়, শুনে কম বুঝে বেশি, যা বুঝে তার থেকেও রটায় বেশি, তারই নাম প্রতিবেশী। মানুষই মানুষকে মানুষ বানায়, তাই মানুষ হতে গেলে মানুষকে মানুষের কাছে যেতে হয়। পরকীয়া এমন একটি জঘন্য সম্পর্ক যেটা মানুষের ঠান্ডা মস্তিষ্ককে বিকৃত করে পশুতে রূপান্তরিত করে।
তিল তিল করে জমানো ভরসা যখন মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায়, তখন চার অক্ষরের ভালোবাসা দুই অক্ষরের ঘৃণায় পরিণত হয়। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। জীবনে একটি মানুষ দুইবার বদলে যায়, যখন তার স্বপ্নগুলো পূরণ হয় আর যখন তার স্বপ্নগুলো ভেঙে যায়। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের কাছে হেরে যায়। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। কারো বেশি কাছাকাছি যেও না, কারণ তার আচরণের একটি ছোট্ট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা অমৃত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। সম্পর্ক কখনো অর্থ ও সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। স্ত্রীকে কখনো তার মা বাবা তুলে গালি দিও না, কারণ সে সব সহ্য করতে পারলেও শ্বশুরবাড়িতে তার মা বাবার অপমান সহ্য করতে পারে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাও হলো ভালোবাসা।